চিংড়ি মাছের এই রান্নাটা এত মজা যে মাছ খাওয়া লাগবে না, কেবল ওই মশলাটা দিয়েই দুই প্লেট ভাত খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, Toufika'sworld-এর সবাইকে স্বাগত। আজকে আমি 2 মিনিটে চিংড়ি মাছের এমন মজার একটা রান্না করে দেখাবো যে মাছ খাওয়া লাগবে না, কেবল ওই মশলা দিয়ে দুই প্লেট ভাত পেট ভরে খাওয়া যাবে। শুরুতে চুলায় একটি কড়াই দিয়ে সেখানে পর্যাপ্ত তেল দিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ ভাজা হতে দিয়ে এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা আর লবণ দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এতে করে বাটা মশলার একটা টেক্সচার আসবে। এদিকে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, সেই অবস্থাতে আমি ওই রেডি মশলাটা দিয়ে দিয়েছি, সাথে একটু পানি দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। ততক্ষণে যে চিংড়ি মাছটা রান্না করব সেটা আমি একটু ধুয়ে নিচ্ছি। এর আগেও খুব ভালো করে ধোয়া ছিল, তো আমি মশলায় দেওয়ার আগে আবারও এভাবে একটু ধুয়ে নিচ্ছি। এখানে খুবই অল্প পরিমাণ মাছ আছে দেখতে পাচ্ছেন, বাট এই মাছটুকু দিয়েই কিন্তু পরিবারের সবার একদম তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি হয়ে যাবে। এতটা মজা হয় এভাবে চিংড়ি মাছ রান্না করলে। দেখেছেন, মশলাটা খুব ভালো করে কষিয়ে আমি সেই ধুয়ে নেওয়া চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা মজা হবে কেবল এই কষানোর উপর। মশলা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে গেলেই কিন্তু খাবারের টেস্টটা অনেক বেশি আসে। তারপর খুব ভালো করে কষিয়ে আমি জাস্ট অল্প একটু ঝোলের পানি দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখছি জাস্ট 1.5 মিনিটের মতো। ঢাকনা তুলে আমি এবার একটু নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ কুচি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি আর কি ঢেকে রেখেছি। যখন হালকা নরম হয়ে গিয়েছে পেঁয়াজগুলো, তখনই কিন্তু আমি একটু ঝাঁকিয়ে নিয়েছি কড়াইটা। এবার আমি এটাকে নামিয়ে নেব কিংবা সার্ভ করে নেব, অথবা কড়াই থেকে নিয়েও কিন্তু খাওয়া যাবে। জাস্ট 2 মিনিটের মধ্যে এই ঝটপট চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে। বাট এটা দিয়ে খেলে পরে আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এতটা স্বাদ হয়। তো আমার আজকের এই অল্প সময়ের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। তৈরি হয়ে গেল আমার এই চিংড়ি মাছের ঝটপট রেসিপি। রান্না তো শেষ, এবার খেয়ে নেওয়ার পালা। যে কড়াইতে রান্না করেছি সে কড়াইতে ভাত দিয়ে আমি মুছে নিয়েছি প্রথমে। তারপর আমি এক পিস মাত্র চিংড়ি মাছ নিয়ে সাথে মশলা দিয়েই কিন্তু আমার পুরো খাবারটা সেরে নিয়েছি। যেদিন আমি এভাবে চিংড়ি মাছ রান্না করি আর কোনো কিছুই খাই না, কেবল চিংড়ি মাছ দিয়েই কিন্তু পেট ভরে ভাত খেয়ে ফেলি। সত্যি বলতে কাঁচা পেঁয়াজ দিয়ে এই চিংড়ি মাছের রেসিপিটা এতটা মজাই যে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।